আজকে আমরা ভার্বের একটি প্রকারভেদ নিয়ে আলোচনা করব। ভার্বকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেরকম ট্রানজিটিভ Verb, intransitive Verb, আবার স্ট্রং Verb, weak Verb। আজকে আমাদের টপিক হচ্ছে রেগুলার Verb এবং irregular verb. Actually regular verb এবং ইরেগুলার Verb বলতে কি বোঝায়? The verbs which form their simple past tense by adding ed, অর্থাৎ যে সমস্ত ভার্বের ফার্স্ট ফর্ম অর্থাৎ প্রেজেন্ট ফর্মের সাথে যদি আমাদের ইডি যোগ হয়, যেই স্ট্রাকচার বা যে গঠনটা তৈরি হয় তাকে বলা হয় রেগুলার Verb। অর্থাৎ ভার্বের, আবারও বলছি, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে ইডি যোগ হলে পরে তাকে কি বলছি আমরা? Regular verb. To the present form are called regular verb. আবার হচ্ছে কি, verbs that form their first tense without adding ed, অর্থাৎ ইডি ছাড়া দিয়ে যখন আমাদের ভার্বের পাস্ট ফর্ম হয় তখন তাকে কি বলছি? Irregular verb। অর্থাৎ যখন কোনো ভার্বের ওয়ার্ডের পরিবর্তন হয়, আমি যদি বলি যে ফিল, ফিল থেকে আমি বললাম কি পাস্ট ফর্ম কি ফেল্ট, FELT felt. তাহলে ফিল থেকে এখানে কি হলো, এখানে কিন্তু ইডি যোগ হয়নি, তাহলে এটা কি বলছি আমরা? Irregular verb। Example হিসাবে বলতে পারি তোরসা স্যাং বিউটিফুলি, তাহলে পরে এখানে আমাদের স্যাংটা, এখানে স্যাংটা কি হচ্ছে আমাদের ওয়ার্ডের পরিবর্তন হয়ে ভার্বের সেকেন্ড ফর্ম বা পাস্ট ফর্ম হয়েছে, তার জন্য আমরা স্যাংকে কি বলছি আমরা? Irregular verb। আবার দ্বিতীয় নম্বর অপশন আছে কি, my brother help me, অর্থাৎ হেল্পের সাথে ইডি যোগ হয়েছে, তার জন্য একে বলছি কি আমরা রেগুলার Verb। আমরা কি শিখেছি, যদি ভার্বের ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্মের সাথে যদি আমাদের ইডি যোগ হয় তাহলে তখন তাকে কি বলা হয়? Regular verb। আবার অপশন সি আছে she walked to school everyday, আবার হচ্ছে কি ওয়াকের সাথে ইডি যোগ হয়েছে, তার জন্য আমরা এই ওয়াককে বলছি আমাদের রেগুলার Verb। আবার 4 নম্বরে হচ্ছে কি the soldiers fought for their country, তাহলে এখানে হচ্ছে কি ফট হচ্ছে আমাদের ইরেগুলার Verb, কারণ ফাইটের আমাদের ফার্স্ট ফর্ম হচ্ছে কি ফট, তাহলে এটা হচ্ছে আমাদের ফট কি আমাদের irregular verb. Thank you, thank you so much.